খুলতে হবে। আরে ঝান্ডা তো পরের কথা, আমাদের ঝান্ডাগুলো খুললো কারা? এত বড় সাহস, দলীয় পতাকায় হাত! বক্তব্য মানে কি? দলীয় পতাকায়, দলীয় পতাকায় হাত দেবে?
জোর কথা বলছিস, দাঁড়া। একজন তো
আমি কথা বলছি।
না, সবাই বেশি কথা বলবি।
মিটিং হবে।
ঝান্ডা
ঝান্ডা খুলবো কেন? মিটিং হবে?
আরে ঝান্ডা খুল তো।
ঝান্ডা খোল আগে। ঝান্ডা খোল।
কোনো
কথা হবে না, ঝান্ডা খুলতে হবে আগে। ঝান্ডা খোল।
খুলে দে তো।
ঝান্ডা খোলা কেন খুলেছে? ঝান্ডা কেন খুলেছে মারা? ঝান্ডা খুলবে কেন?
আচ্ছা, এখানে কিভাবে মিটিং হয়, কোন নেতা আসে দেখতে চাই আমরা। এত বড়
এখানে কোনো মিটিং করতে দেবো না। ঝান্ডা খুলতে
ঝান্ডাটা কি আছে আমাদের? এখানকার ঝান্ডা
ঝান্ডাগুলো কই? চারটে পাঁচটা ঝান্ডা।
ঝান্ডাটা কি আছে?
মিটিং কর না, আমাদের ঝান্ডা।
ঝান্ডা খুলেছিস? অত সাহস হলো, ঝান্ডা
আজকে নাঙ্গলপোতা কীর্তিপুর টু 66 নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের একটা বুথ মিটিং ছিল। সেখানে আমাদের Isf এর দলীয় পতাকাগুলোকে খুলে ফেলে দেওয়া হয়। সেখানে Isf এর আমাদের কর্মীরা এসে বিক্ষোভ দেখানোর পরে রাজারহাট থানার প্রশাসন তারা এসে সরজমিনে আবার পুনরায় আমাদের Isf এর দলীয় পতাকাগুলোকে লাগানো হচ্ছে। এটাই আমাদের নৈতিক জয়। দিকে দিকে এইভাবে Isf এর যে প্রচার, Isf এর যে ঐদিক্ত সাহস, এটাই তার প্রমাণ আগামী দিনে। দেখুন, নাঙ্গলপোতা 66 নম্বর বুথ, সেখানে তৃণমূল কংগ্রেসের কিছু হারমাদ বাহিনীরা এসে তারা আমাদের দলীয় পতাকাগুলোকে খুলে দেয়। তারপরে এসে আমাদের দলীয় পতাকাগুলোকে থানা পুলিশ প্রশাসন থাকা সমেত এখানে আমাদের আবার পুনরায় দলীয় পতাকাগুলো ওখানে লাগানো হচ্ছে।